সকালবেলায় চলে এসেছি পাইকপাড়া বাজারে। এখানে এই দেখুন পাশে ইছামতি নদী, ওই নৌকো পার হচ্ছে দেখে নিন। তার পাশে সবজি নিয়ে বসে আছে ফুরফুরে হাওয়ায়। এই যে এইদিকে দেখুন, এই যে এই যে দেখুন সবজি, সব সবজি, এখান থেকে সব লাইন দিয়ে সবজি। আর চলুন মাছ মার্কেটে কি মাছ আছে সেটা আপনাদের সামনে একবার তুলে ধরার চেষ্টা করি। চলুন চলুন চলুন। এই যে প্রথমেই ঢুকে দেখাতে পাচ্ছি এখানে সব দেশি মাছ। এই দেখুন প্রথমেই দেখাতে পাচ্ছি দেশি ট্যাংরা, দেশি, এই দেখুন সব দেশি, সব দেশি। পাইকপাড়ার এই আউটসাইডে আপনারা দেশি মাছ পাবেন শুধু। দেখুন, আর এইদিকে আছে মিস্টার তারক, মিস্টার তারক, এই যে মিস্টার তারকের কাছে আজকে সেই মাছ নেই, মজার মাছ নেই। আচ্ছা একটা একটা বড় শোল আছে দেখুন, বিভৎস বড় শোল।
মজার মাছ ছিল, সব বিক্রি হয়ে গেছে।
আর এখানে আছে এগুলো সবই জ্যান্ত মাছ, সবই দেশি মাছ ম্যাক্সিমাম। আর চলুন আগে কি আছে একবার দেখিয়ে দিই আপনাদের। এই যে এই কাকার কাছে দেখুন, কাকার কাছে সব জ্যান্ত মাছ, সব জলে জিয়ানো। দেখুন জ্যান্ত মাছ পাইকপাড়া বাজারে এখন অ্যাভেলেবেল। এই বর্ষাকাল চলে এসছে, এখন শুধু জ্যান্ত মাছ ঢুকবে, তাই তো কাকা? এই যে এইদিকে জিওল, মাসি জিওল বিক্রি করছে। এই দেখুন মাসি জিওল বিক্রি করছে, ওখানে মাছ কাটা চলছে। আরে বাবা, কি মাছ কাটছো? শোল, শোল, বিশাল শোল, ভেরি গুড। কাটো কাটো কাটো। আর এদিকে সব লাফিয়ে লাফিয়ে পড়ে যাচ্ছে। আরে চলে গেল, চলে গেল, তোলো তোলো, ওই যে চলে গেল, চ্যাং মাছ চলে গেল, তোলো। এই দেখুন এখানে এই দাদার কাছে একদম সব বাইন তাজা মাছ সব। দেখুন দেখুন।
বারো টাকা।